আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালের কাজগুলো সারতে। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় চারটা, চারটা পনেরো কি ষোলোতে এরকম উঠেছি, কারণ আজকে একটু অনেকটা তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি আসবে। মিস্ত্রি আসবে বলতে আজকে মোটর বসানো হবে, কারণ আজ থেকে আমার পানির কষ্টটা একটু কমবে এখানে এসে। কারণ এখানে আসার পর থেকে পানির এত কষ্ট হয়েছে, টিউবওয়েল এই শক্ত টিউবওয়েল চেপে চেপে দু হাত যেন ব্যথা হয়ে গেছে। তারপরে নিবিড়ের অসুস্থতার জন্য মনের দিক থেকে একটু বেশি দুর্বল হয়ে পড়েছি, অসুস্থ হয়ে পড়েছি। যেটুকুই কাজ করছি একদম মনের জোরে করছি, কিছু করার নেই, কারণ আমি কাজ না করলে তো বাড়িঘর একদম অচল হয়ে পড়বে। একমাত্র কাজের মানুষ এ বাড়িতে আমি একা, আর গ্রামে এসে তো কাজের মানুষ তেমন একটা পাওয়াই যাচ্ছে না। এখন এই গরমে কাউকেও পাওয়া যাচ্ছে না, কেউ কাজ করতে আসতে চাচ্ছে না, একা একাই যেন সব কাজ করছি। আজ সকালবেলা আমার মামি শাশুড়ি এসেই সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছে। গতকালকেই আমার মামি শাশুড়িকে বলে রেখেছিলাম আজ মিস্ত্রি আসবে। তারপরে এই তো কিছু কাটাকুটা ফজরের পর ফজরের নামাজ পড়েই কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলা মুরগি এনেছে, মুরগি রান্না করব, ডাউল রান্না করব, একটু ভাজি করব, কারণ প্রায় ছয় সাত জনের মতো এখানে এসে খাবে দুবেলা। সকালবেলা আসবে, আরেকটু পরেই চলে আসবে, প্রায় আটটা মধ্যেই তারা চলে আসবে মটর বসানোর জন্য। তো মটর বসাতে প্রায় সারা দিনই লেগে যায়, যার জন্য তারা দুবেলা খাওয়ার জন্য বলেছে। তো কিছু করার নেই, কি করব এখন, তারা এসে খাবে, খেতে দিতে হবে। <clears throat> গলাটা যেন বসে যাচ্ছে আজ। গতকালকে এমন কান্না করেছি মা ছেলে, মানে এত কষ্ট হয়েছিল যে সহ্য করতে না পেরে ছেলেকে ধরেই কান্না করছিলাম। ছেলেটা যে আল্লাহ কবে ভালো করবে, আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক, এটাই আর কি চাবো। এই তো আজ একটু মনে মনে একটু ভালো লাগছে, নিবিড় একটু হাইপারটা কমেছে, ও ঘুমানোর পরে ওর একটু হলেও কমেছে। গতকাল যেরকম দৌড়াদৌড়ি ছোটাছুটি ভাঙচুর এটা সেটা করেছিল সেটার মধ্যে নেই, একটু কমেছে। আর ওর এখনও ঝিমুনি যায়নি, ঘুম ঘুম এখনও আছে, ঘুমের ঝোঁকটা এখনও যায়নি। তো গতকাল থেকে নিবিড় কিছুই খায়নি, ভাবলাম যে আর দুধও দুধও পাওয়া যাচ্ছে না গ্রামে আসার ঈদের পর থেকে তেমন একটা দুধ পাওয়া যাচ্ছে না। ভোরবেলা আমার শ্বশুর বাজারে গিয়েছিল, সেখান থেকে সেখানেও দুধ তেমন একটা ভালো পাইনি। তো এখানে পাশের বাড়ি ভাবিকে বললাম যে একটু দুধ দিয়ে যান, তো তার কাছে কিছু দুধ নিয়ে আসছি। এর মধ্যে নিবিড়ের আব্বু দুধ পাঠিয়ে দিয়েছে। তো দুটা ডিম সেদ্ধ করলাম, একটা আমার শ্বশুরকে দেবো, একটা নিবিড় খাবে। তো নিবিড়ের জন্য একটু দুধ গরম করে দিলাম। ওর শরীরটা এত দুর্বল হয়েছে, গত আট দশ দিন ধরে ওর কিছু খায়নি বললেই চলে। তো এই তো এইখানে মটরটা বসানো হবে, যার জন্য একটু ঝেড়ে সুন্দর করে একদম পরিষ্কার করে দিয়েছে আমার মামি শাশুড়ি এসে। রান্নাঘরটা গতকালকেই আমি সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম যে আজকে রান্না করব।
হুম, দেখা
তো এখন বাজে প্রায় ছটা, ছটা দশ পনেরোর মতো বাজে। তো এর মধ্যে আমি রান্নাটা উঠিয়ে দিচ্ছি। সকালবেলায় সব রান্না শেষ করে রেখে দিব। দুটা মুরগি রান্না করবো, একটু ভাজি করবো, ডাউল করবো, আর বেশি কিছু করবো না। এই গরমে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। আর তারা অলরেডি চলে আসছে, আমি এখানে রান্না করছি আর আমার এই রান্নাঘরের সামনেই তারা কাজ করছে। তো ও তারা তাদেরকে বললাম যে অনেকটা দেরি হয়ে গেছে আর একা একা কাজ করছি। তারপরেও আমার এক ননদ আসছে, আমার সাথে হাতে হাত রেখে একটু কাজ করে দিচ্ছে। কিন্তু কেমন জানি গরমে আর কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই যেন করতে ইচ্ছে করছে না। আর চুলো, মাটির চুলাতে এখানে বসে রান্না করতে আজকে যেন একটু হাওয়া নেই, বাতাস নেই, যার জন্য গরমটা একটু বেশি লাগছে। চুলোতে, খড়ির চুলায় রান্না করতে, মাটির চুলায় রান্না করতে যেয়ে আরও যেন বেশি গরম লাগছে, এত তাপ লাগছে যে বলার মতো না, ঘেমে ভিজিয়ে যাচ্ছে একদম। এই তো আমার এক ননদ, পিচ্ছে ননদ এসে একটু ভিডিওটা করে দিচ্ছে, কারণ এখানে একটু স্ট্যান্ড ট্রাইপড রাখার জায়গা নেই যে ওখানে ফোনটা রেখে ভিডিওটা আমি করব। আর সবাইকে একটু ডেকে ডেকেই আমার ভিডিওটা করাচ্ছি। তো এর পিছনে আমার এক ননদ আছে, ওর সাথে কথা বলছি আর কাজ করছি। তো কখন রান্না হবে সেটাই বলছি। তো আমার ঘামা দেখে এখানে আসছে আমার এক ফুপু শাশুড়ি আসছে, এখানেই থাকে, ফুপু শাশুড়ি হয়। তো তার সাথে কথা বলতে বলতে প্রায় সব রান্নাটা আমার হয়ে গেছে। এই তো এখন বাজে প্রায় নটা সাড়ে নটা বাজে, এর মধ্যেই সব রান্না শেষ করে সুন্দর করে পরিবেশন করে দিলাম। এবং ওদেরকে টেবিলে দিতে চাইলাম, কিন্তু আমার শ্বশুর বলল যে না, ঘরের মধ্যে আর বেশি গরম, এখানে পাটি পেরে দাও। তারপরে উপরে দু তিনটা ফ্যান আছে, তারপরে টেবিল ফ্যান আছে, সৌর বিদ্যুৎ, তারপরে এমনি বিদ্যুৎ, সব ফ্যান একদম লাগিয়ে দিয়েছি। তো এখানে বসে সুন্দর করে খাবে। এখনও পুরো উঠানটায় পুরো রোদ আসেনি, এর মধ্যে পাশের বাড়ির ভাবি আবার আজকেও চাউল রোদে দিয়েছে হাঁসের দেওয়ার জন্য। তো আমার শ্বশুর বলল যে আজকে আমাদের বাড়ি মেয়ে মিস্ত্রি আসবে, তো যেভাবে সারা উঠান চাউলটা মেলে দিয়েছে ওদের কাজ করা একটু সমস্যাই হবে। তো ভাবিটা বেশিক্ষণ রাখবে না, আধ ঘন্টার মতো রেখেই চলে যাবে। এই তো ওদেরকে খাইয়ে দিয়ে আমি এদিকে আসছি একটু ভিডিও করতে। এই তো দেখেন মোটামুটি অর্ধেকটা বসানো হয়ে গেছে, বিকালের মধ্যে প্রায় পুরোটা শেষ হবে। আর এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। সকালের খাবার শেষ করে ওদেরকে একটু লেবুর শরবত করে দিয়েছিলাম, তারপরে একটু স্যালাইনের পানি দিয়েছিলাম।
ওদের জন্য। আর এত গরমের তাপে ওরাও এমন ঘামছে, সব কাজে যেন কঠিন, এই কাজটা যেন আর বেশি কঠিন মনে হচ্ছে। খুব কষ্ট করে বেচারারা কাজ করে আর খুব আন্তরিকের সাথে তারা কাজ করছে। তারা খুব সুন্দর করে, আর ওরা সব সময় সুন্দর গল্প করে আর কাজ করে। শুনে শুনে ভালোই লাগছিল। সবার মধ্যে আলাদা একটা বন্ধুত্ব আছে, সবাই গল্প করছে, কাজ করছে। ক্লান্ত শরীর নিয়ে আসলেই মানে আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি। আমি মনে করেছিলাম মোটরটা গাড়তে তেমন একটা, মোটর বসাতে তেমন একটা বোধহয় ইয়া লাগে না, কষ্ট হয় না। তো দেখলাম মানে সে যে সকাল থেকে এইভাবেই তারা মোটর বসানোর জন্য পাইপটা নিচের দিকে নিচ্ছে। তো অনেক কষ্ট, সব কাজই কষ্ট পৃথিবীতে, কোনো কাজ মানে টাকা উপার্জন করা যে এত কঠিন, একমাত্র যে টাকা উপার্জনের জন্য কষ্ট করে সেই বোঝে আসলে এটা টাকা উপার্জন করা কতটা কঠিন। তো এই তো মোটামুটি যাকে দিয়ে মোটর আনা হয়েছে সে এখনো আসেনি, ও আসবে, তারপরে মোটরটা বসানো হবে। তো এই লোহার পাইপগুলো উঠানো হচ্ছে, এরপর প্লাস্টিকের পাইপ বসানো হবে। মোটামুটি এখন কাজ শেষের দিক, অনেকটা শেষের দিক। তো মোটর বসানোর পরে তারপর ওদেরকে খাইতে দেব। প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, এখন ওদের খাওয়ার কথাই বলিনি। তো ওদের এই এখন যে বলবো যে খাওয়া দাওয়া শেষ করে বাকি কাজটা সেরে নেবেন। তো এর মধ্যেই বলতে আসলাম, ওরা বললো যে না ভাবি, আগে সব কাজ শেষ করে একদম খেতে যাব, কারণ খাওয়ার পরে এইভাবে কাজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, একদম ঘেমে যায়, হাঁপিয়ে যায়, কাজ করতেও ভালো লাগে না। তোরা খাইতে খাইতে প্রায় সকালের খাওয়ার নটা সাড়ে নটার মধ্যে খেয়েছে। তারপরে শরবত দিয়েছি, স্যালাইনের পানি খাওয়ার পরে তেমন একটা খিদা নাই, বললো যে আরেকটু পরে খাবো। তো এই তো এর মধ্যে মোটামুটি আমার সব কাজ শেষ হয়ে গেছে প্রায়। আবার ভাত উঠায় দিয়েছি, সকালের ভাতটা শেষ হয়ে গেছে। এদিকে নিবিড় আমার আশপাশেই হাঁটাহুটা করছে, ওর প্রায় শব্দ হয়তো পাচ্ছেন। আমার ছেলেটা একটু অসুস্থই হয়ে পড়েছে। এই তো দেখেন দাদুর সাথে একদম বসে থেকে একদম ঝিমুচ্ছে। এখনো যে আমার ছেলেটা সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ওর চোখে এত ঘুম, মানে হাঁটতে নিলেই যেন ঢোলাঢুলি করছে, মানে হাঁটতেই পারছে না। এই দেখেন আমার ছেলেটার চোখ যেন তাকাতেই পারছে না, পুরো চোখে যেন ঘুম। এই তিন চার দিনে বোধহয় আরো ছেলেটা শেষ হয়ে গেল। আর এইখানকার আবহাওয়াটা এত খারাপ যে কেউ ফর্সা, হাজার ফর্সা মানুষ আসলে একদম কালো হয়ে যাবে, দেখতে একদম বিচ্ছিরি লাগবে। কি কারণে যে এখানে আসলেই মানুষ কালো হয়ে যায় এটাই বুঝতে পারি না। আর নিবিড়ের আব্বু এখানে একটা প্রতিষ্ঠান করায়, ও এত দৌড়াদৌড়ি করছে যে ওর অসুস্থতাও মানে এমনি কালো হয়ে গেছে, তারপরে নিবিড়ের জন্য দুশ্চিন্তা করে আরো সবারই মাথা অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। গত রাত্রিতে নিবিড় আব্বু বলল যে এত টেনশন আর এত কাজের চাপ আর নিতে পারছি না, আর এত গরম এখানে, মানে একটু পর পর এখানে এসে একটু দাঁড়াচ্ছি, আবার ফ্যানের নিচে যেয়ে শুয়ে থাকছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।